বাজে, ঘুমিয়ে পড়েছে গাইস। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো গাইস, আর আমিও মানে এখন ভালো আছি। তো গালাটা এখন একটু ঠিক হয়েছে গাইস, ঠিক আছে। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন মোটামুটি পৌনে আটটার মতন বাজে গেছে, ঠিক আছে। আমি স্কুটিতে যাচ্ছি হচ্ছে আমার নার্সিংহোমে, তোমাদের দিদিভাই রয়েছে তোমরা জানোই তো। আর টাইটেলের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কী হতে চলেছে গাইস, ঠিক আছে। তো চলো আজকে ওখানটায় যাই, তারপর কি কি হয় আর কি হবে না হবে, তার কারণ আজকে জন্ডিস টেস্ট হবে গাইস, ঠিক আছে। তো জন্ডিস টেস্ট করে যদি দশ বারোর উপরে থাকে তাহলে আজকে মানে আরও রাখবে, আর যদি নর্মাল থাকে তো তাহলে তো আজকে ছুটি দিয়ে দেবে গাইস, ঠিক আছে। তো চলো আমরা যাচ্ছি, আর বেশি বকবক না করে, ঠিক আছে, চলো। সো গাইস এখন সময় বাজে তোমার হচ্ছে আটটা বারো। আমি কিন্তু মানে গ্রিনল্যান্ড নার্সিংহোমের মধ্যে চলে এসেছি সামনে, ঠিক আছে। তো চলো আমি এখন গাড়ি পার্কিং করে ঢুকছি ভিতরে, ঠিক আছে, চলো। চলো আমি এখানটায় জুতো রেখে দিচ্ছি গাইস। হ্যাঁ এসো এসো।
বাবা, আমার নাতির জামাই তো ঠিক আছে, তাড়াতাড়ি এসে গেছে। নাতির দিকে কথা
এখন একটু হাঁটবে তো তার জন্য আমি একটু হাঁটাচ্ছি, ঠিক আছে। তো সামনে মন্দির অব্দি গিয়ে নিয়ে আসবো, বেশি দূর না, তাই তো। আস্তে আস্তে ধরে ধরে হাঁটো। কি ঝড় আসছে? হুম,
আকাশ খারাপ করছে।
সামনে আমাদের রাধা কৃষ্ণ আছে এখানটায়। দেখো একাই দাঁড়িয়ে আছে। চলো হয়েছে, এখন যাচ্ছি রুমে। আছে যে পুচকু এখানটায় ঘুমাইছে।
হ্যাঁ, আমাকে দিবি না, অন্য যেমন তেমন, কিন্তু আমাকে দিবি না।
সো গাইস এখন বাজে নয়টা আটত্রিশ, এখন যাচ্ছি নিচে, তার কারণ মানে টাইম শেষ, আর এখন খুলবে এগারোটার দিকে, ঠিক আছে। চলো নিচে যাই। সবাই আমি এখন একটু নিচে বসে আছি, এখন মোটামুটি দশটা বাজে, আর এগারোটার দিকে গেট খুলবে, এগারোটার পর আমরা ঢুকবো, ঠিক আছে। মাও আসছে, আর দেখা যাক আজকে তো টেস্ট হবে, তারপর টেস্টের পর দেখা যাবে যে ছুটি দিবে কিনা। তো সাথে থাকো, দেখতে থাকো। মাত্র ব্লাড দিয়ে আসলো।
তো মাত্র ব্লাড দিয়ে আসলো, এখন রিপোর্ট মানে বলবে তারপর, ঠিক আছে কি হয়। চলে আসছে এখানটায় এখন, আর এখানটায় এদিকে বসে রয়েছে। সময় বাজে, সময় কটা, এগারোটা বাহান্ন। আসি বসে এখানটায়, দেখা যাক কি হয়। এখন বারোটা নয়, আর রিপোর্ট চলে এসেছে, ঠিক আছে, তো কম আছে, তো একটু পর ছুটি। হ্যাঁ, তো আর ছুটি দিয়েই দিবে।
সাদা জিনিস লাগে সাদাই নিয়ে আসছি জিনিস।
এদিকে একটু পরে মাসি আসবে, কোচাকুচি করবে সব। গাইস বিল চলে এসেছে, তো আমরা এখন যাচ্ছি বিলে। যে মাসিও চলে এসেছে এখানটায়, মাও আছে এখানটায় বসে আছে, আর মিষ্টু আছে ভিতরে। তো চলো আমি আগে বিলটা দিয়ে নিই, তারপরে বেরোবো। এত বড় লিস্ট। সো গাইস ওরা চলে গেল, ঠিক আছে। তো আমি এখন আছি একটু মানে আলিপুরে, তার কারণে একটু দরকার আছে। এখন বাজে মোটামুটি দেড়টা বাজে, তো ওরা এগোচ্ছে আর আমি তো বাইকে আছি, মানে স্কুটিতেই আছি। স্কুটি নিয়ে আমি ডিরেক্ট বাড়িতে যাবো, ঠিক আছে। যে কাজটা সেরে নিই তারপর যাচ্ছি। এই যে মাত্র বাড়িতে আসলো, এখন গেট খুলবে বাড়ির, দেখি কে গেট খুললো। এই যে কাকিমা গেট খুলছে এদিকে, আবার মাসি নিয়ে আছে এখন। তুই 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 ওকে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, দেখিস গুড্ডা আছে।
হুম ইনে ইনে গেলা খালি গাওটা মুছে দিলে হবে,
না আলাদা লাগবে।
জলের ছিটে না। আচ্ছা ঠিক আছে, দুধ কোটে গেল মাইনো?
চুষি যাচ্ছে।
কোটে গেল।
ইলে করতে নিয়ে যেত। ইসরে
এই দেখো এই দেখো, আর এদের খেলার জায়গা পায় না, এই তো মার দিচ্ছে মা। মেমে এদা মেমে, হ্যাঁ গুড্ডা গুড্ডা,
ইয়ে খান দড়ি খান বান্ধে তো অন্ত
দেখ না দেখ না দেখ না, মিমি কেমন করে যাচ্ছে দেখ।
সেই ভোগ ধরছে।
চলছে ড্রেস চেঞ্জ, মা ড্রেস চেঞ্জ করাই দিচ্ছে ওকে, এখন ড্রেস চেঞ্জ করাই দিচ্ছে।
তুই এলো ওদিকে একটা করে, মুই এদিকে একটা করে দিলাম, তুই এলো ওইটা ওদিকে।
এ হ্যাঁ, এইটা কয় কোনদিন খুলবে?
এটা আপনি সিঁড়ি যাবে কি আরো
ওটা সিরিজ হবে আপনি। ধরিস ধরিস বল ভালো করে।
বান্দাও না ইলা
পেঁচু পেয়ে না
ই বালা বা কত গুনে মাথাটার ধর মাথাটার ধর।
আমি মরম কথা হে মহা মুশকিল হে।
কোনটা না এটা না।
না ইয়ে করালা ওই যে খালি ইয়ে দে বাড়ি করে মুছে খেলে।
মুছে দেখ দেখবি না পাগল।
চলো আগে চেঞ্জ করা, তারপর ঘরে ঢুকি, তারপর কথা বলি তোমাদের সাথে, ঠিক আছে?
আয় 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 ল্যাং না ল্যাং না পাতলা যায় হে।
চলো। সো গাইস এখন মোটামুটি সময় নটা বাজে, ঘুমিয়ে পড়েছে গাইস এও। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই গাইস। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা সবাই সাপোর্ট করো গাইস, আর আশীর্বাদ দিও। আর দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.